এই যে দেখুন রায়হান কিন্তু আরেকটা মাছ হিট করে ফেলছে। তোলো তোলো তোলো। আলহামদুলিল্লাহ। দেখুন ভিউয়ার্স, এই যে আমাদের শাহিন কাকা আরেকটা মাছ উঠিয়ে ফেলছে। দেখুন ভিউয়ার্স, এই দেখুন শাহিন কাকা কিন্তু একটা মাছ ধরে ফেলছে। এই যে ছোট, তুলো তুলো মাছ তুলো, ছোট ভাই রায়হান মাছ উঠিয়ে ফেলছে। এই যে দেখুন ভিউয়ার্স। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসছি নদীর পাড়ে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন কালকে এই পয়েন্ট থেকে ভালো মাছ ধরা হয়েছে, তার আগের দিনও। তো আজকে আবার আমরা চলে আসছি মাছ ধরার জন্য। দেখি কোন পয়েন্টে বসা যায়। ভালো পরিমাণে মাছই হচ্ছে এই সব পয়েন্টে। দেখুন ভিউয়ার্স, এই সাইডে কাকা বসছে, যে সাইডে ভাই আছে। তো ভাই একটা মাছ ধরছে, এই দেখুন আরো মাছ ছুটে গেছে। তো এখানে বসবো দেখি। তো ভিউয়ার্স ভাই চলে যাচ্ছে, আমরা এখানেই বসবো এই পয়েন্টে। যেহেতু ভাই চার করছিল সেহেতু আর চার করার কোনো দরকার নাই। তো আমরা পানিটা একটু মেপে নিই। পানি ঠিক আছে, মাছ আসছে, মাছ চার করার কোনো প্রয়োজন নাই। মাছ অলরেডি এখানে সেই চার আশাই আছে। ভাই তো মাছ ধরছে দেখলেনি। তো আমরা আমাদের টোপগুলো বের করে নিই। টোপ হিসেবে আছে আজকে ডায়ার ডিম প্লাস রুটি। যেহেতু আগে থেকে গুলে রাখছি রুটি, আপনাদেরকে দেখাতে পারি নাই। তো ডায়ার ডিম আর রুটি দেখুন। বিসমিল্লাহ বলে প্রথম টোপ লাগিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাছ দিও।
তো আর একটা ছিপ আছে, হাত ছিপ, এটা দিয়েও ধরবো। যে মাছ হাত ছিপে যথেষ্ট, অত কারণ ফাইবার লাগে না, আসলে ফাইবার লাগেই না, মাছের সাইজ খুব একটা বড় না। বিসমিল্লাহ, এটা একটু মাটিতে দিয়ে দিই, এটা মাটিতে, এটা এটা খাইতেছে একটু একটু করে। তো ভিউয়ার্স, মাছ ধরার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার। আর নসিবে কি আছে জানি না, একটা মাছ খাইলে পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ। দেখুন ভিউয়ার্স, কাকু, হ্যাঁ কাকু, বিসমিল্লাহ, একটা তুলে ফেললাম। দেখুন ছোট, বগ্নি তৈল না। এই যে এই সাইডে আরেক ভাই একটা মাছ উঠাইছে। তাহলে ওভার থেকে এভার কাম করে হেলাইছেন। এই দেখুন মাছের সাইজ খুব একটা বড় না, পোনা মাছ, রুই মাছ। টুপ দিয়ে মারতেছে না, সবাই ডিম রুটি টুপ দিয়ে মাছ ধরতেছে দেখুন। তো চাচা চলে যাবে,
শেষ আদার দিলাম, খা।
দেখি চাচা কয়টা মাছ ধরছে। একটাই তো না, একবার ছোট তোমারটা, ছোট একটা রুইয়ের বাচ্চা।
হ্যাঁ, ছোট্ট একটা রুই মাছ মারেছি।
তো কাকার দোকান আছে, তার কারণে চলে যাবে এখন। আমরা আর কিছু সময় মাছ ধরবো।
ইউটিউবে কি করে সাত দিন পারবো?
এই যে the Tangail fishing, Tangail fishing লেখা যাবো আমার চ্যানেল। এই যে ভাই দিচ্ছি ডিম রুটি আদার। মোটামুটি সবাই ডিম রুটি টোপ দিয়েই মাছ ধরার চেষ্টা করে।
আইসা বরুণ যে মাছ মারবা, নদী খুব মাছ খাইতেছে,
না এবার কিন্তু একটা মাছ হইছে হিউজ,
মাছ হইছে।
কিন্তু বৃষ্টিটা গেলে মাছে খাওয়া শুরু করবো। হ্যাঁ ভাই একটা মাছ ধরছে, এটা দেখছি।
দুধ দিয়ে দিল না। হুম।
তো ভিউয়ার্স, অনেকক্ষণ চেষ্টা করলাম, আসলে মাছ চারে ভিড়ছে কিন্তু মাছে খাইতেছে না। ফিড মেরে দিই, ফিড না মারলে কাজ হবে না। মাছের সাইজ আসলে খুব একটা বড় না, যার কারণে খাইতেছে না। আর বাজার থেকে কিনা একটু পুরান চার আছে, এইটুক দিয়ে দিই। মাছ আইসা বাইসা ওঠে চারের মধ্যে মাঝে মধ্যেই, কিন্তু আদা খাইতেছে না। মাছের কি হয়েছে কিছুই বুঝতেছি না। মাছের সম্ভবত বৃষ্টি দেখছে। তো দেখি পুরান চার, আসলে বাজার থেকে কিনা চার, চার এ জায়গায় করা আছে, সেই জন্য ভালো চার বের করতেছি না। একটু মাটি মিক্সার করি, মাটি মিক্সার করে দিলে কি হবে, ধারের মধ্যে চারটা যাবো না, চারটা এই জায়গায় থাকবে। তো দেখুন চার কিন্তু সবসময় মাটি মিক্সার করে চার দেবেন, তাতে এই যে খরস্রোতা যে নদীগুলো আছে এগুলোর মধ্যে চারটা যাবে না। আসলে চার পড়ছে এই জায়গায়।
এই যে ছোট, তুলো তুলো মাছ তুলো। ছোট ভাই রায়হান মাছ উঠিয়ে ফেলছে।
না
এই যে দেখুন ভিউয়ার্স,
এ শালাই বলে
রায়হান কিন্তু একটি মাছ,
এটা এটা মাছ হইলা, এটা তো এটা তো চিকন কে
এটা স্বাস্থ্যহীনতায় ভুগতাছে গো।
একবার চিকন, আবার মাছ আমি দেখি নাই বন্ধা।
ছোট ছোট মাছ। এই যে ভাই একটা মাছ ধরছে দেখুন ভিউয়ার্স। আছে ভাই,
বসে
জঙ্গলের মধ্যে নিয়ে গেছে মাছটাই না,
জঙ্গলে বাজাইছে বসে উঠি কেন
জঙ্গলের মধ্যে বাজাই দিছে বসি। এই যে দেখুন রায়হান কিন্তু আরেকটা মাছ হিট করে ফেলছে। তোলো তোলো তোলো, মাশাআল্লাহ। এটা একটু একটু সাইজে আছে না, এই যে একটু সাইজে আছে।
হ্যাঁ এক সমানে মানে দুইটা ভাই বোন।
স্বাস্থ্য ভাই, ওই মাছের স্বাস্থ্য ভাই এটা দেখি দেখি। এই দেখুন, এ হকটা এ হকটা। এই দেখুন শাহিন কাকা কিন্তু একটা মাছ ধরে ফেলছে, একদম লাইভ হিট। এটা নড়া শোনা না, মাছ বেশি বড় সাইজের না, ছোট সাইজের মাছ।
কইলে ভিজাইলাম গো।
তো কাকা সকালে আসছিল, মারতে পারে নাই, এখন এসে আরেকটা একটা মাছ হিট করলো। দেখুন ভিউয়ার্স, এই যে এই সাইডে খলিল ভাই আর একটা মাছ তুলছে, রুই না, রুইয়ের বাচ্চা। এই যে রুইয়ের বাচ্চা পোনা আর কি।
পোনা পোনা দিস
এটা তোমার প্রথম মাছ?
হুম প্রথম মাছ না, সকালে মাছ।
এটাই প্রথম মাছ, সকালে মারছে, এখন আবার বিকেলবেলা। তো এখন এসে আরেকটা মাছ ধরলো। এই যে আমাদের শাহিন কাকা আর একটা মাছ উঠিয়ে ফেলছে দেখুন ভিউয়ার্স, সন্ধ্যার সময়, শেষ সময়। ও সেই সাইজের মাছ আমাদের বংশাই নদীতে।
ওই ওই মাছটা একটু বড় আছে,
এর আগে একটা মাছ ছুটে গেছে কাকার, এটা ভালোই বড় ছিল, এটা একটু ছোট।
পাঁচ কেজি, পাঁচ কেজির কাছাকাছি।
তো কাকা এটা দিয়ে দুটা মাছ হলো। তো ভিউয়ার্স আমরা এখন চলে যাচ্ছি, দেখি যে শাহিন কাকা কয়টা মাছ ধরছে। দেখি কাকা এটা তুলো তো।
এই দেখুন কাকা দুইটা মাছ ধরছে। তো সামনে রায়হান, রায়হান তো আজকে অনেকগুলো মাছ ধরছে, দেখতে পারলেন। দেখি রায়হান, তো মাছগুলো দেখাই একটু। দেখুন রায়হান কিন্তু বড় একটা মাছ ধরছে, আরো দুইটা আছে, মোট তিনটা মাছ। আর এই হলো আমার মাছ। সকালে একটা ধরছি, আর কোনো মাছের খবর নেই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।